হইতো না। কারণ আমি দেখছি এই সারা বাংলাদেশে মসজিদে আবাদতের কোনো দলিল নাই। এখন দলিল যে নাই, আমি বললাম এই ব্যাপারে একশো কোটি টাকা চ্যালেঞ্জ করলাম, আমরা পারলে আমার ধরেন সরকার লিয়া পুলিশ লিয়া বাহিনী লিয়া আমি চ্যালেঞ্জ করলাম, আমার ধরেন। আমি শুনলাম বাংলাদেশে কোনো মসজিদের ভিতরে আবাদতের কোনো দলিল নাই, চ্যালেঞ্জ করে দিছে একশো কোটি টিয়া, পারলে আইয়ান আমার ধরে নাইয়া সরকার লিয়া পুলিশ লিয়া বাহিনী লিয়া, তইলে কাজ হইব, ধরলে তো একটা সমাধান থাকবো। কি হোক আমার ধরবা, হ্যাঁ তুমি করলে হ্যাঁ আমার দলিল আছে মজুদ, মেরা পাস দলিল মজুদ হ্যায়, না আমার দলিল আছে সব ব্যাপার, পারলে ধরা নেই আমারে আইয়া
হক হক হক।
আমি একটা আমি একটা বিষয় জানতে চাই।
তুই না তো আইয়া আমি তো ধরলে আমার খুশি হই, কেউ যদি আমার কোনো প্রশ্ন করে আমি খুশি হই।
আপনি আপনি কিছুক্ষণ আগে বলছেন যে কওমি মাদ্রাসার ভিতরে কোনো কিছু ভুল সন্দেহ নাই, তো এখন যারা কওমি মাদ্রাসা ইমাম সাহেব মসজিদে নামাজ পড়া তারা কি কোনো দলিল নাই?
আমার তো শেষ করে করে কই পরে আচ্ছা মামা শেষ করে দেন এটা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি ইমাম মাহদি আলাইহিস সালাম।
আর একটু কোন, তিন মিনিট হোক, আর দুই মিনিট কোন, দুই মিনিট।
কথা সব গেছি গার মারতে নন দুই মিনিট আর লাগতো না।